একজনের প্রশ্ন ছিল, শিবলিঙ্গ সম্পর্কে অনেক কিছু বললেন, কিন্তু সব দেবতার মূর্তি পুজো হচ্ছে, শিবের কেন লিঙ্গ পুজো হয়? আজ আপনাদের জানিয়ে দিয়ে যাই, শিবলিঙ্গ কেন পুজো হয় মায়েরা। সব দেবতার তো মূর্তি পুজো হয়, শিবের মূর্তি পুজো হচ্ছে না, শিবলিঙ্গ পুজো হয় কেন? আমি কিন্তু একটু প্রসঙ্গের বাইরে যাচ্ছি না, লীলার মধ্যে থেকে তত্ত্বগুলো দিচ্ছি। এখনো বিল্বমঙ্গলে জন্ম হয় নাই, মা গেছে জল ঢালতে দিচ্ছে, তার ফাঁকে কিন্তু তত্ত্বগুলো আপনাদের বলে নিচ্ছি। আবার সেই জায়গা থেকে আমি ঢুকবো, ওখান থেকে সরবো না। তাকান এদিকে, এদিকে। আরে বাবা, ওখানে দাঁড়িয়ে ডিস্টার্ব দেবেন না, বসলে বসে যান, ডিস্টার্ব নয়। আমার দিকে তাকান। কি বললাম মায়েরা, শিবলিঙ্গ পুজো করা হয় কেন জেনে নিন। সতী যখন দেহত্যাগ করেছিল, বলুন তো বাবা শিব কাঁধে নিয়ে যাচ্ছিল না মাথাতে করে নিয়ে যাচ্ছিল? বলুন, যে ঘুমাচ্ছে সে বলুন। এখন থেকে শুরু করেছেন। কি বললাম, কিসে নিয়ে যাচ্ছিল? কাঁধে করে নিয়ে যাচ্ছিল। ও মায়েরা, পৃথিবী সারা পৃথিবীতে একশো আটটা অংশ মায়ের শরীর থেকে পড়েছিল, তার মধ্যে ভারতবর্ষে একান্নটা জায়গাতে পড়েছিল মায়ের অংশ, এই জন্য সেগুলোকে বলা হয় একান্ন পীঠ। জেনে নিন, বাবা যখন বাবা যখন মাকে নিয়ে পাগলের মতো ছুটছে, বাবার কাপড়ের দিকে নজর নাই, বাবা দিগম্বর হয়ে গেছে। দিগম্বর মানে একবারে খোলা, বাবার কোনো কাপড় নেই শরীরে, বাবা পাগল হয়ে গেছে, সতীকে নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে। সেই সময় ঋষি পত্নীরা, ঋষি পত্নী ভালো করে শুনবেন, সেই সময় ঋষি পত্নীরা বাবার ওই নগ্ন দৃশ্য দেখতে পেলেন, দেখে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন সমস্ত পত্নীগণ। ঋষিগণ দূর থেকে বললেন, ভোলানাথ তোমার একই কাণ্ড, আমাদের স্ত্রীগণ, আমাদের পত্নীগণ তোমার ওই শিবলিঙ্গের দিকে তাকিয়ে আছে, তোমার মুখের দিকে তাকিয়ে আছে, গোটা শরীর দিকে তাকিয়ে আছে, মুগ্ধ হয়ে অভিশাপ দিলাম আমরা ঋষিগণ, তোমার ওই লিঙ্গ মাটিতে খসে পড়ুক। জেনে নেবেন যারা জ্ঞানবান বুদ্ধিমান এখানে আছেন, প্রত্যেকটি তত্ত্বের মানে জেনে নেবেন। আজকে ভেঙে ফুটে বলে দেবো আপনাদের, লাইভ হচ্ছে, আপনারা ঘরে বসে শুনছেন, আগামীতে শুনতে পাবেন তত্ত্ব কথা। শুনে নিন কি বললাম, জেনে নিন কি। যখনই লিঙ্গটা খসে পড়ল, ঋষি মুনিরা চিন্তায় পড়ল লিঙ্গটাকে কি করা যায়। বলল, আজ থেকে শিবের মূর্তি পুজো হবে না, আজ থেকে শিবলিঙ্গ পুজো হবে। এই লিঙ্গটাকে স্থাপন কোথায় করা যায়, জায়গা কোথায়? মায়ের একান্ন পীঠের মধ্যে, শরীরের একান্নটা অংশের মধ্যে যোনি অংশটা পড়েছিল আসামে। আসাম, আসাম নাম শুনেছেন তো? আমি প্রচুর যাই, গত বছর পঁয়তাল্লিশ দিন আসামের পঁয়তাল্লিশটা আসরে ছিলাম আমি। এবছর সময় দিতে পারি নাই, প্রায় পনেরোটা জায়গায় আমি ছিলাম। তা আপনাদের কাছে নিবেদন রইল যে যেখানে বসে আছেন, আসাম যদি যান তাহলে দেখতে পাবেন আপনারা সেখানে কামাখ্যা মায়ের মন্দির আছে, সেখানে মায়ের যোনিটা পড়েছিল, তার উপরে বাবার শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হলো। এই যে আপনারা শিবলিঙ্গ এখানে দেখতে পাচ্ছেন, যেটা শিবলিঙ্গ, তারপর যেটা জল দিয়ে যে জলটা অভিষেকের জলটা চলে যাচ্ছে, ওটা দুর্গার যোনি। এখানে প্রশ্ন করবেন যে যদি একা শিবলিঙ্গ পূজা করা হয়, শিবকে পূজা করা হয়, আর যদি যোনি পুজো করা হয় তাহলে দুর্গাকেও পুজো করা হয়। তবে মায়েরা, আপনারা যখন বেলপাতা তুলবেন, এই বেলপাতা কিন্তু সোমবার দিন তুলতে নাই, আগের দিন তুলে জলে ভিজিয়ে রাখতে হয়। দেবতার মন্দির পরিক্রমা করতে হয় চারবার, হ্যাঁ ভগবানের মন্দির পরিক্রমা করতে হয় চারবার, দেবতার মন্দির পরিক্রমা করতে হয় তিনবার, কিন্তু বাবা শিবের মন্দির পরিক্রমা করতে হয় অর্ধেকবার, হাফবার। ওই যে শিবলিঙ্গটা ওখানে আছে, তাকিয়ে দেখবেন, আমার দিকে তাকান, এটা যে শিবলিঙ্গ হয়, এইখান থেকে এতটা গেলেন, এখান থেকে এতটা গেলেন, পার হয়ে গেলেন না। অভিষেকের জলটা যেদিকে বেরোচ্ছে না, পার হয়ে গেলেন না। যদি পার হয়ে যান তাহলে কিন্তু আপনার পূর্ণতা হলো না। আ কি হলো? হাফ বার, অর্ধেক, অর্ধেক বার আপনার পরিক্রমা করবেন।